ओ चांद की उतार ली है दोनों बालियां, आजा आजा हाथ मार दे तालियां।
হাততালি কই? হাততালি চাই।
चांद की उतार ली है दोनों बालियां, आजा आजा हाथ मार दे तालियां।
ओ बिल्लो नी बिल्लो नी बिल्लो नी हाथ मार दे तालियां। बिल्लो नी बिल्लो नी बिल्लो नी हाथ मार दे तालियां।
आजा चांदनी कूटेंगे, आसमान को लूटेंगे।
चल धुआं उड़ा के झूम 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 बराबर झूम बराबर झूम बराबर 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 झूम।
ग ग ग ग ग ग रे सा रे रे सा। ग ग ग ग ग ग रे सा रे रे सा। नि सा सा नि सा रे रे सा नि सा सा धा। नि सा सा नि सा रे रे सा नि सा सा धा।
ग ग ग रे सा रे रे सा।
ग ग ग रे सा रे रे सा। नि सा सा नि सा रे रे सा नि सा सा धा।
नि सा सा नि सा रे रे सा नि सा सा धा। म ग ग रे म ग ग रे म ग ग रे म ग ग रे ग म ग म ग म ग म ग रे सा रे सा। ना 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 ना।
उड़ती उड़ती अखियों के लड़का पैचे लड़का गीत लगा के
থেকে বলছি, আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় গোপীবাবু, তার পাশেই রয়েছেন কার্তিক বাবু, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয়, তার পাশেই রয়েছেন সনৎ বাবু, তার পাশেই রয়েছেন শঙ্কর বাবু, তার পাশে রয়েছেন অভয়বাবু, তার পাশে রয়েছেন সুপ্রভা ম্যাডাম দিদিমণি, তার পাশে রয়েছেন আমাদের শম্ভুবাবু, আর তারপর আমাদের আরও দু তিনজন স্যার ওনারা আছেন রাস্তায়, অন the ওয়েতে রয়েছেন, আসছেন।
তো আজকের এই আবেগঘন দিনে আজকে এতগুলো মাস্টারমশাইকে আমরা এক মঞ্চে এক কর্নারে পেয়েছি, সেই জন্য আমি এটাকে নাম দিচ্ছি হল অফ ফেম। আমাদের এটার হল অফ ফেম। এই সমস্ত কিছুকে ওনাদেরকে বরণ করে নেওয়ার পর আমরা ওনাদের কাছ থেকে স্মৃতিচারণা, নস্টালজিয়া সব কিছুই শুনবো। তারপরে আমরা আরও অন্যান্য অনুষ্ঠান আছে। তো আমি আমাদের হেডমাস্টার মশাই দেবাশিস বাবুকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। মাস্টারমশাইদের আপনি দু এক কথা বলুন।
পার্থবাবু, পার্থবাবু হয়ে গেছে আমাদের এদিকটা। পার্থবাবু প্লিজ কাম অন টু। পার্থবাবু, প্রসেনজিৎ বাবু আপনারা চলে আসুন। আমাদের এই পার্টটা হয়ে গেছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনের যে 15 মিনিট লাগবে আমি বলবো বলবো বলবো। আমাদের এই পার্টটা শেষ হয়ে যাচ্ছে। প্রসেনজিৎ বাবু, পার্থবাবু আপনারা চলে আসুন। প্রাইজ ডিস্ট্রিবিউশনের পার্ট শেষ করে আমরা 12:30টায় মঞ্চ ছেড়ে দিতে পারবো। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা প্লিজ স্টেজে চলে আসুন। আমাদের এই পার্টটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই পার্টটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আর আধ ঘন্টা সময় নেবো। প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করে 12:30টায় আমরা মঞ্চ ছেড়ে দেবো, সেরকমই কথা হয়েছে। আপনারা স্টেজে চলে আসুন। প্রাইজ ডিস্ট্রিবিউশনের পার্টটা 15-20 মিনিট আধ ঘন্টা যেটুকু লাগবে সেটা শেষ করে আমরা 12:30টায় মঞ্চ ছেড়ে দিচ্ছি। এই হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা। এই ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স এসে হাত লাগাও। মঞ্চ ঠিক করো, মঞ্চ ঠিক করো, প্রাইজ সাজাও। মঞ্চ।
হাতের তালি কই? পিরামিডের সকল মেয়েদেরকে আন্তরিক ধন্যবাদ। তোদের জন্য অনেক শুভকামনা রইল, অনেক আশীর্বাদ রইল। তোরা ভালো থাকিস, অসাধারণ করেছিস। সময় না থাকায় আমরা এটাকে আরো মনজ্ঞ করে করতে পারতাম, সেটা হয়তো করতে পারলাম না, তার জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত। এটা আরো অনেক কিছু ছিল যেটা দেখাতে পারলাম না, দেখানো সম্ভব হলো না পরিস্থিতির কারণে।
স্যার একবার স্টেজে আসুন।
Hello hello hello.
এরপর আমাদের যে কটা পুরস্কার দিতে বাকি রয়েছে, আমরা ছাত্রছাত্রীদের হাতে সেই পত্রিকাগুলো তুলে দেব, সেই পুরস্কারগুলো তুলে দেব।
আমাদের সমস্ত ভলেন্টিয়ার্সদের পক্ষ থেকে আমরা স্যারকে একটা ছোট্ট উপহার দিতে চাইছি, কারণ এত সুন্দরভাবে আমাদেরকে গাইড করার জন্য স্যারের এটা প্রাপ্য।
যে পুরস্কারগুলো আমাদের বাকি রয়েছে আমরা এই সময় পর্বে পুরস্কারগুলো দিয়ে দেব। বিদ্যালয় কর্তৃক প্রদত্ত পুরস্কার 2024 মাধ্যমিক এবং কিছু ব্যক্তিগত স্মৃতি পুরস্কার রয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন। ছাত্রছাত্রীদের বলছি, তোমরা অযথা দাঁড়িয়ে না থেকে ইতস্তত না ঘোরাঘুরি করে একটু বসে যাও। মঞ্চের সামনে ফাঁকা জায়গা রয়েছে, বসে যাও। যারা সামনে দাঁড়িয়ে রয়েছে তোমরা মঞ্চের সামনে যে আসন পাতা রয়েছে সেখানে বসে যাও। পিছনে যারা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দাও। আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান শুরু করে দিয়েছি। মাধ্যমিক পরীক্ষা 2024 বিদ্যালয় কর্তৃক প্রদত্ত পুরস্কার। মাধ্যমিক পরীক্ষায় স্টার মার্কস বা 75% বা ততোধিক নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রী সৌমিক মণ্ডল, পার্থিব ঘোষ।